একটি ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র অন্ধ মানুষ, নাম তার রঘুনাথ। চোখে কিছু দেখতে পেত না, কিন্তু মন ছিল সবার চেয়ে আলোকিত। তার পাশে ছিল শুধু ছোট ভাতিজি মিতালি, যে কাকাকে সব সময় আগলে রাখত। প্রতিদিনের মতো আজও রঘুনাথ বাজারে বসেছে গান গাইতে। চোখে দেখতে পায় না, কিন্তু মন থেকে গায় মানুষের জন্য।
ভাগ্য লেখা যায় না, ভাগ্য দেখা যায় না, সৎ মনেই লুকিয়ে আছে সুখের ঠিকানা। ধনসম্পদ মিছে, টেকে না সারা জীবন, মানুষ যদি হয় দয়ালু, তবেই জেতে মন। অন্ধ চোখ নয় অভিশাপ, মন যদি আলোকিত, সত্য পথে হাঁটলে মানুষ হয় আশীর্বাদ প্রাপ্ত। ভাগ্য লেখা যায় না, ভাগ্য দেখা যায় না, সৎ মনেই লুকিয়ে আছে সুখের ঠিকানা।
হা হা হা, অন্ধের আবার ভাগ্য কিসের? ওর কপালে দুঃখ ছাড়া কিছু নেই।
চুপ করো ভাই, লোকটা অন্ধ হলেও মনটা ভালো, আল্লাহ নিশ্চয়ই ওর খেয়াল রাখবেন।
দিন কেটে যায় দারিদ্র্যের সঙ্গে লড়াই করে। রঘুনাথের ঘরে খাবার জোটে অল্পই, কিন্তু মন ভরে থাকে বিশ্বাসে আর আশায়।
কাকা, আজ বাজার থেকে সামান্যই টাকা এসেছে, কাল আমরা কি খাব?
চিন্তা করিস না মা, ভগবান আছেন। চোখ দিয়ে কিছুই দেখতে পাই না, কিন্তু বিশ্বাস দিয়ে দেখি সব।
গ্রামের জমিদার হরধন ছিল লোভী আর নির্মম। ভাড়া দিতে না পারায় সে প্রায়ই রঘুনাথকে অপমান করত।
ওই রঘুনাথ, কতদিন ভাড়া দিচ্ছিস না? আর কতদিন চালাবি এই অজুহাত?
মালিক, আমি চেষ্টা করছি, একটু সময় দিন।
অন্ধ হয়ে চেষ্টা করবে কিসের? শুনে রাখ, তোমার হাতে আছে মাত্র 7 দিন। ভাড়া না দিলে এই ঘর ছাড়তে হবে।
দয়া করে মালিক, আমরা কোথায় যাব?
আমার কাছে ভিক্ষার কথা বলবি না। ভাড়া চাই, না হলে ঘর খালি কর।
অপমান আর কষ্ট সইতে সইতে সেই রাতে রঘুনাথ আকাশের দিকে তাকিয়ে ভগবানের কাছে প্রার্থনা করল।
ভগবান, তুমি আমাকে চোখ দাওনি, তবু আমি অভিযোগ করি না। আমি চাই না ধন সম্পদ, চাই না বিলাসিতা। শুধু চাই আমার ভাগ্য যেন অন্ধ না হয়, আমার ছোট্ট মেয়েটার মুখে যেন হাসি থাকে, আর আমি যেন মানুষের উপকার করতে পারি।
সেই রাতে রঘুনাথ ঘুমিয়ে পড়ল প্রার্থনা করতে করতে। স্বপ্নে দেখা দিল এক আশ্চর্য দৃশ্য। আকাশ ভেদ করে নেমে এলেন এক দেবতা।
রঘুনাথ, তুমি ভাগ্য লেখা বদলাতে চাইছ। জেনে রাখো, ভাগ্য দেখা যায় না, লেখা যায় না, কিন্তু সৎ মন আর নিষ্ঠা মানুষকে বড় করে তোলে।
প্রভু, আমি কিছু চাই না নিজের জন্য। শুধু চাই আমার মেয়েটা যেন না কাঁদে, মানুষ যেন আমাকে ঘৃণা না করে। আমাকে শক্তি দিন।
তাহলে শোনো, তোমার জীবন শীঘ্রই বদলাবে। তবে আগে তোমাকে দিতে হবে এক কঠিন পরীক্ষা। তুমি কি প্রস্তুত?
হ্যাঁ প্রভু, আমি প্রস্তুত।
নতুন দিনের আলোয় রঘুনাথ যাত্রা শুরু করল। অন্ধ হলেও তার মনে জ্বলছিল আশার আলো। সে জানত, এই পথই তাকে পৌঁছে দেবে ভাগ্যের পরীক্ষায়।
ওই দেখ, অন্ধ রঘুনাথ যাত্রা করছে।
ও কি আসলেই কিছু করতে পারবে?
কাকা, আমি জানি আপনি পারবেন।
তোমার সামনে আসবে অনেক বাধা, কিন্তু ভয় পেও না। সততা আর সাহসী হবে তোমার শক্তি।
আমি প্রস্তুত।
অচেনা গ্রামে পা রেখেই ভাগ্যের প্রথম পরীক্ষা এসে গেল। অন্ধ হলেও কান আর মন দিয়ে রঘুনাথ সাহায্য করতে পিছপা হল না।
ও মা, আমার মালপত্র পুকুরে পড়ে গেল, কেউ সাহায্য করো।
মিতালি, আমি যাচ্ছি সাহায্য করতে।
কাকা, আপনি পারবেন?
চোখ নেই, কিন্তু কান আর মন আছে।
রঘুনাথের সততা আর সাহস দেখে মানুষ তাকে সম্মান দিতে শুরু করল। কিন্তু এই দৃশ্য সহ্য করতে পারল না লোভী জমিদার হরধন।
রঘুনাথ ভাই, আপনি সত্যিই মহৎ মানুষ।
অন্ধ ভিখিরিকে তোমরা সম্মান দিচ্ছ? এদের জন্যই তো গ্রামটা পিছিয়ে যাচ্ছে।
জমিদার বাবু, আমি ভিখিরি নই, আমি শুধু মানুষের উপকার করতে চাই।
মানুষের উপকার? এক অন্ধ লোক কি উপকার করবে তোমাদের?
কিন্তু জমিদার বাবু, সে তো সাহায্য করেছে।
চুপ, তোমরা সবাই ভুল বুঝছ। এই রঘুনাথ যদি বেশি দিন টিকে থাকে, গ্রামে অশান্তি আসবে।
লোভী জমিদার এবার রঘুনাথকে বড় চ্যালেঞ্জের মুখে দাঁড় করাল। অন্ধ মানুষ কি সত্যিই ভাগ্যের পরীক্ষা পাশ করতে পারবে?
শোনো গ্রামবাসী, তোমরা সবাই এই অন্ধকে মহৎ মানুষ ভাবছ, তাই না? আজ প্রমাণ হবে ও আসলেই সৎ নাকি ভিখিরি।
যদি সত্যিই সৎ হও, তবে এই সোনা স্পর্শ করে দেখাও, লোভ তোমাকে ছুঁতে না পারে।
কাকা, ওরা আপনার মন পরীক্ষা নিচ্ছে।
আমি জানি মা, ভাগ্য পরীক্ষা দিতে এসেছি, এটাই সেই পরীক্ষা। আমার দরকার নেই সোনা, আমার কাছে সোনার থেকেও দামি হল সততা। আমার চোখ অন্ধ, কিন্তু মন অন্ধ নয়।
ওহো, সত্যিই সৎ, অন্ধ হয়েও এত বড় মানুষ।
জীবনে সততা ধরে রাখা যতটা কঠিন, ভাগ্য বদলানোর পথ ততটাই কণ্টকাকীর্ণ। রঘুনাথ এবার আসল পরীক্ষার সামনে দাঁড়াল।
হে ভগবান, আমাকে শক্তি দাও, যাতে আমি সত্যের পথে থাকতে পারি।
রঘুনাথ, তুমি মানুষের উপকার করে প্রমাণ করেছ, অন্ধ হলেও মন উজ্জ্বল হতে পারে। কিন্তু ভাগ্যের শেষ পরীক্ষা এখনও বাকি। এই দুটি পথের একটি বেছে নিতে হবে তোমাকে। একটিতে আছে ধনসম্পদ, অন্যটিতে আছে কষ্ট আর ত্যাগ। কোন পথে যাবে তুমি?
আমি বেছে নিচ্ছি সত্যের পথ। কষ্ট থাকলেও আমি চাই মানুষকে সুখ দিতে। আমার ভাগ্য আমি নিজেই লিখব সততার কালি দিয়ে।
লোভের কাছে সবাই হার মানতে পারে, কিন্তু সত্যিকারের বড় মানুষ সেই যে নিজের অধিকার ছেড়ে অন্যকে সুখ দেয়। রঘুনাথের ভাগ্যের পরীক্ষা এবার পূর্ণতায় পৌঁছাল।
দেখো গ্রামবাসী, তোমাদের এই অন্ধ যদি সত্যি মহৎ হয়, তবে সে এই লোভ সামলাতে পারবে না।
সে সোনা টাকা লোকজনের সামনে ছুঁড়ে দেয়।
এত টাকা, কি হবে এখন?
কাকা, ওরা আপনাকে ছেড়ে চলে যাবে।
না মা, তাদের দোষ নেই। ক্ষুধার কাছে সবাই দুর্বল।
শোনো সবাই, আমার জন্য যদি তোমাদের কষ্ট হয়, তবে আমি সরে যাচ্ছি। এই ফল, এই টাকা সব তোমাদের জন্য। আমি খুশি হব যদি তোমরা তৃপ্ত পেট নিয়ে বাঁচতে পারো।
কি বলছো রঘুনাথ? তুমি আমাদের জন্য নিজের সবকিছু ছেড়ে দিলে? তুমি অন্ধ নও, তুমি আমাদের আলোর পথ দেখিয়েছ।
চুপ! এই নাটক কেউ বিশ্বাস করবে না।
রঘুনাথ, তুমি দেখিয়েছ সোনা সম্পদের লোভ ছেড়ে সত্যের পথে হাঁটতে জানো। তোমার এই সততা আর ত্যাগের ফল আজ তুমি পাবে।
হে ভগবান, আপনার দয়া ছাড়া আমি কিছুই নই।
আমি দেখতে পাচ্ছি। এটাই তবে আপনার আশীর্বাদ।
কাকা, আপনি দেখতে পাচ্ছেন, আজ আমার স্বপ্ন পূর্ণ হল।
এটা দেবতার অলৌকিক আশীর্বাদ। রঘুনাথ সত্যিই মহৎ মানুষ।
হ্যাঁ রঘুনাথ, আজ থেকে তোমার অন্ধকার মুছে গেল। তুমি শুধু নিজের নয়, পুরো গ্রামের ভাগ্য বদলালে।
অন্যায় আর লোভের পরিণতি সবসময় ভয়াবহ হয়। হরধনের জন্যেও এলো সেই পতনের সময়।
সব ভাওতা! এই অন্ধ ভিখিরি আমাকে হারাতে পারবে না। আমি এই সোনা নিয়ে পালাবো।
ওরে বাবা, ভেতরে সোনা নেই, এটা অশুভ ধোঁয়া।
না না, আমার সোনা, আমার সব শেষ।
হরধন, তুমি সততাকে অপমান করলে, লোভকে পূজা করলে। এখন তোমার পতন তোমার নিজের হাতে লেখা হল।
যে লোভে অন্ধ, তার চোখে আলো থাকে না। আজ জমিদার প্রমাণ করল, লোভ সর্বনাশ ডেকে আনে।
রঘুনাথ প্রমাণ করল, ভাগ্য কেবল সম্পদে নয়, ভাগ্য লুকিয়ে আছে সততা, ত্যাগ আর ভালোবাসায়। যেখানে সত্য থাকে, সেখানেই আলো জ্বলে ওঠে।
রঘুনাথ, তুমি আমাদের গর্ব। তুমি অন্ধকারে থেকেও আলো দেখালে।
কাকা, আজ আপনি শুধু আমার নয়, পুরো গ্রামের আলো।
তোমাদের ভালোবাসাই আমার আসল সম্পদ। আমি চোখে দেখতে পাই বা না পাই, মন দিয়ে সব সময় তোমাদের পাশে থাকব।
মনে রেখো, সৎ মনেই লুকিয়ে থাকে সুখের আসল ঠিকানা। যে নিজে ত্যাগ করে, সেই সবচেয়ে ধনী।
লোভ কোনোদিন সুখ আনতে পারে না, বরং তা সর্বনাশ ডেকে আনে। সততাই আসল ভাগ্য, আর ত্যাগই সবচেয়ে বড় সম্পদ। রঘুনাথ প্রমাণ করল, অন্ধকার যত গভীরই হোক, সত্যের আলো একদিন ফুটবেই।